Hello everyone, আসসালামু আলাইকুম। This is Sumaiya Bushra, চলে আসছি আপনাদের জন্য আজকে লাইভে Milana থেকে। সো একটু জয়েন হয়ে যাবেন, জানিয়ে ফেলবেন লাইভের সাউন্ড অ্যান্ড ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা, আমাকে একদম ক্লিয়ারলি অ্যান্ড পারফেক্টলি দেখা যাচ্ছে কিনা অ্যান্ড শোনা যাচ্ছে কিনা। সো আজকে কিন্তু আমরা নিউ অ্যারাইভাল সব শিফন কালেকশনস নিয়ে লাইভে এসেছি। সো এই কালেকশনসগুলো কিন্তু আগে কোনো লাইভে আপনাদের সামনে শোকেজিং করা হয়নি। সো প্রত্যেকটা থাকছে একদমই একদমই new arrival collections. So already দেখছেন যে আমি খুবই সুন্দর একটা সফট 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 ল্যাভেন্ডার কালারের ড্রেস ক্যারি করে আছি। সো এই সুন্দর ড্রেসের আরো কিছু কালার্স আপনাদের সাথে শেয়ার করব। সো আপুরা যারা জয়েন হয়েছেন, ইসরা জাহান আপু আছেন, রিয়া সরকার আপু আমাদের সাথে আছেন, আপুরা যারা অলরেডি জয়েন হয়েছেন একটু জানাবেন যে সবকিছু একদম ক্লিয়ার অ্যান্ড পারফেক্ট আছে কিনা, ঠিক আছে? এর মাঝে আমি একটু লাইভটাকে শেয়ারও করে দিব আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সাথে, সো that সবাই যেন লাইভটাতে জয়েন হতে পারে। ওকে, আচ্ছা, এখানে জারিন খান আপু জয়েন হয়েছেন, thank you thank you so much. সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? কজ মিলানাতে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশনস পাচ্ছেন অ্যান্ড সবই থাকছে সব থেকে এফোর্ডেবল প্রাইসে। সো আজকে ফ্রাইডে, আপনারা চাইলে কিন্তু আমাদের যমুনা আউটলেটটা ভিজিট করে আসতে পারেন। বসুন্ধরা কি ওপেনিং হয়েছে?
না।
আচ্ছা, সো আমাদের যমুনা আউটলেটে ভিজিট করে আসতে পারেন। আমি যমুনা আউটলেটের অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, Jamuna Future Park, ground floor, shop number zero four two A. So অবশ্যই আপনারা যাবেন অ্যান্ড দেখে দেখে সুন্দর সুন্দর কালেকশনসগুলো পারচেজ করে নিয়ে আসবেন। একদম ট্রায়ালের অপশন আছে এবং ট্রায়াল করেও আপনি সুন্দর মতন ড্রেসগুলো পারচেজ করতে পারবেন। সো আর দেরি করছি না, আজকে নিউ অ্যারাইভাল সব সুন্দর সুন্দর শিফন কালেকশনস দেখাবো। সো here it is, থাকছে খুবই সুন্দর একটা মিষ্টি রঙের একটা নাইস কালেকশন, ঠিক আছে? সো পাকিস্তানি একদম হচ্ছে এগুলো শিফন টু পিস কালেকশনস থাকবে। সো আর দেরি না করে ড্রেসের ডিটেলসে চলে যাওয়া যাক। সো এই দেখেন, খুবই নাইসলি নেকটাতে ওয়ার্ক করা আছে অ্যামেজিংলি আপনাদের জন্য। এই যে ছোট ছোট করে এমব্রয়ডারি, দেন হচ্ছে এগুলো সব স্টোনের ওয়ার্ক পাচ্ছেন আপনারা। ওকে, খুবই নাইসলি স্টোনের ওয়ার্ক করা থাকবে অ্যান্ড ফুল একদম দামান পর্যন্ত আপনি this this beautiful work আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই থাকছে আমাদের স্লিভসটা, অনেক বিউটিফুল ওয়েতে স্লিভসটা ওয়ার্ক করা থাকবে। দেখুন প্লেটেড করে একটা ডিফারেন্ট ডিজাইন আপনাদের জন্য ক্রিয়েট করা হয়েছে। আহারে, আরমান ভাই লিখেছেন আপু দারাজের লাইভ কবে করবেন আবার?
করবো ইনশাআল্লাহ, খুব খুব তাড়াতাড়ি স্টার্ট হবে, ঠিক আছে? একটু ওয়েট করেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি স্টার্ট হবে এটাও। সো একটু সাথে থাকবেন। ওকে, সো এই থাকছে আমাদের খুবই সুন্দর দামানটা, অ্যান্ড দামানটা খুবই বিউটিফুল ওয়েতে আপনাদের জন্য ওয়ার্ক করা আছে, যেখানে আপনি সিকোয়েন্সে ওয়ার্ক পাচ্ছেন অ্যান্ড এমব্রয়ডারি করা পাচ্ছেন। সো আর দেরি করবো না, আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। And here is the beautiful dupatta, যেটা খুবই বিউটিফুলি আপনাদের জন্য এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক আছে। এই দেখেন, এই যে ও মাই গড, দোপাট্টাটার জন্য ড্রেসটা আরো বেশি প্রিটি প্রিটি লাগছে। সো আমি ড্রেসটাকে ফুল রেডি করে দিচ্ছি আপুরা, just wait and watch, here it is. Okay, মাশাআল্লাহ আপু, খুব সুন্দর ড্রেস। হ্যাঁ আপুরা, খুবই সুন্দর মিলানের কালেকশনই আমাদের এরকম pretty pretty beautiful beautiful collections. So এই সুন্দর কালেকশনটা শিফনের মাঝে টু পিসটা নিতে হলে just take a screenshot. Okay, nicely screenshot নিয়ে নেবেন একটা, সো that আপনারা ইনবক্স করে অর্ডার করতে পারবেন। আপনার সাইজ নিয়ে কোনো ঝামেলা নেই, সাইজ এখন আমাদের যেহেতু নিউ স্টক এগুলো, সো সবগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বাট আপনি যদি দেরি করেন তাহলে কি হবে, লেট হয়ে যাবে, আপনি সাইজ পাবেন না। সো এখন ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, নিউ কালেকশন তিন হাজার পাঁচশো টাকাতে দিচ্ছে। বুঝতেছেন সব জিনিসের দাম বাড়ছে, শুধু মিলানা ড্রেসের দাম বাড়ছে না, খেয়াল করেছেন? সো নেক্সট ওয়ান যেটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা হচ্ছে গ্রেইশ মফ টোপ টোনের মাঝে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। And look at this beautiful neck work, যেটা পুরোটাই আপনাদের জন্য এরকম সুন্দর বিস্কিট টোন আর তার সাথে খুব সুন্দর কিছু সিকোয়েন্স দেন পার্লস দিয়ে ওয়ার্ক করা থাকবে। অনেক বিউটিফুল ওয়েতে নেকটা এত সুন্দর একটা ওয়ার্ক আছে, মনে হচ্ছে আপনি কোনো মানে জড়োয়া হার একটা ক্যারি করে আছেন, এরকম একটা ভাইবস দিবে। ওকে, এর সাথে নেকে কিছু ক্যারি করার দরকার নেই, জাস্ট একটা ছোট করে একটা ইয়াররিং ক্যারি করলে enough. Here is the dress. পুরো ড্রেসটা আপনাদের জন্য এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক আছে। শুধু তাই না, এই থাকছে আমাদের দামানটা। আপুরা একটা জিনিস দেখেন, এই ড্রেসের ব্যাক সাইডের দামানটাও আপনি ওয়ার্ক পাচ্ছেন। সো এটা একদমই নিউ অ্যারাইভাল, যত নিউ অ্যারাইভাল কালেকশন এখন এসেছে সবগুলো আপনারা ব্যাক পার্টে ওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে? So here is the sleeves, সুন্দর একটা ইনার অ্যাডেড করা আছে ড্রেসটাতে। সো নাইস একটা এফোর্ডেবল প্রাইসে আমি বলবো খুবই দারুণ একটা কালেকশন আপনি পাচ্ছেন। অ্যান্ড এই থাকছে আমাদের দোপাট্টাটা। So where is the dupatta? Wow, full দোপাট্টাটা embroidery করা আছে with a beautiful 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 sequence work, ঠিক আছে? খুব সুন্দর করে আপনি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছেন। সো আমি ড্রেসটাকে রেডি করে দেই। অ্যান্ড আপনার আমার টোনটা যদি আপনার ভালো লাগে, মানে আমি যে টোনটা পরেছি এই টোনটা ভালো লাগলে ইনবক্স করে ফেলেন। Okay, so here it is আপুরা, প্লিজ টেক এ স্ক্রিনশট। এত সুন্দর একটা শিফনের মাঝে পুরো জরুয়া ওয়ার্কের একটা আপনি ইয়ে পাচ্ছেন, ড্রেস পেয়ে যাচ্ছেন। So please take a screenshot.
ওকে, সো আমি একটু প্রাইসটা আবারও শেয়ার করে দিই। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, তবে আপুরা এখন নিলে সব সাইজ অ্যাভেলেবল আছে। আচ্ছা, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি। খুবই সুন্দর আরেকটা কালেকশন, এটা থাকছে আমাদের খুবই নাইস একটা ব্লুইশ টোন, বা আমরা যেটা বলি একদম স্কাই ব্লু টোনের একটা dress. So here is the colour. Super সুন্দর একটা রং, তাই না? মানে স্নিগ্ধ সুন্দর একটা কালার আপনি পাচ্ছেন। Look at this beautiful work, যেটা পুরোটা এরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড মানে সিকোয়েন্সের ওয়ার্ক আছে with zari work and pearls work. So কেমন লাগছে একটু জানাবেন। আজকে কিন্তু ফ্রাইডে একটা ছুটির দিন আছে, সো চাইলে আপনারা একটু ধৈর্য ধরে আমার লাইভ সেশনটা দেখতে পারেন। নিউ অ্যারাইভাল কালেকশনগুলো দেখে আপনারা স্পটে মানে স্টোরে চলে যেতে পারেন, স্টোর থেকে স্পট পারচেস করতে পারবেন, অথবা আজকে লাইভ থেকে দেখেও ইনবক্স করতে পারবেন। সো সামনে যদি কোনো বিয়ে বা ফাংশন থাকে সেখানেও কিন্তু আপনার এই নাইস কালেকশনগুলো ক্যারি করতে পারছেন। এটা কিন্তু আপনারা ফুল স্লিভসের মাঝে আসবে। সো আমি একটু দামানটা দেখিয়ে দিই, যে সুন্দর একটা দামান পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই নাইসলি একটা কুর্সি কাটা বর্ডারের দামান। ওয়েট, আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা দোপাট্টা কালেকশন পাবেন। সো এই থাকছে আমাদের দোপাট্টাটা, অনেক বিউটিফুলি দোপাট্টার চার সাইড এমব্রয়ডারি আছে অ্যান্ড ছোট ছোট করে এরকম গোল্ডেন ওয়ার্ক করা আছে ফুল দোপাট্টাতে। এই যে দেখেন, ঠিক আছে, এত প্রিটি একটা কালেকশন, মানে প্রিটি একটা দোপাট্টা আপনি পেয়ে যাচ্ছেন। আপনারা প্লিজ ওয়েট, আমি জাস্ট ড্রেসটাকে সুন্দর করে আপনাদের জন্য রেডি করে দিচ্ছি। সো এই যে দেখেন কি nice nice nice, the prettiest collection ever আমি বলবো। এত সুন্দর একটা ড্রেস কালেকশন আপনি পাচ্ছেন। Look at the beautiful neck and খুবই সুন্দর এই শিফন মেটেরিয়ালের ড্রেসটা যদি আপনার ভালো লাগে, so please take a screenshot and অর্ডারটা এখনই প্লেস করে ফেলবেন। ওকে ওকে প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? প্রাইসটা থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকা। ড্রেসটা খুব সুন্দর। আপুরা কমেন্ট পাচ্ছি না কিন্তু আমি, কমেন্ট কিন্তু চাই, আমি অনেকগুলো করে কমেন্ট চাই, অনেকগুলো করে লাভ রিয়েক্ট চাই। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, অ্যাটলিস্ট এটা তো আমি ডিজার্ভ করি না। So here it is next one, and এটাও খুবই সুন্দর একটা কালার টোনের মাঝে থাকবে। ওকে, এই কালার টোনটাকে কি কালার টোন বলে আপনারা বলেন, ঠিক আছে? খুবই নাইস অ্যান্ড একটু কেমন বলবো, একটু মিন্ট পেস্টেল এরকম একটু কেমন যেন একটা কালার, তাই না? খুবই নাইস বাট খুবই আনকমন একটা কালার টোন আপনি পাচ্ছেন। Look at the neck, এটা পুরোটাই হচ্ছে এখনকার সময় যেটা লেটেস্ট ওয়ার্ক, ঠিক আছে? অনেক দামি দামি ড্রেসে আপনারা এই ধরনের ওয়ার্ক পাবেন, সেই ওয়ার্ক কিন্তু আমাদের অলরেডি এই পাকিস্তানি বুটিক কালেকশনসগুলোতে চলে আসছে, ঠিক আছে? বাট এফোর্ডেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। So where is the দামান, যেটা খুবই নাইস ওয়েতে ওয়ার্ক আছে। অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসটা। ওকে আপুরা, সো এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। দেখেন আর একটু সুন্দর একটা কালেকশন। আর আমি একটু দোপাট্টাটা এবার দেখিয়ে দিই। খুব সুন্দর একটা দোপাট্টা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। So here is the dupatta. অনেক প্রিটিয়েস্ট ওয়েতে অ্যাকচুয়ালি দোপাট্টাটা ওয়ার্ক করা আছে। So here is the dupatta, মানে দোপাট্টার চার সাইডে এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন অ্যান্ড ছিটা ছিটা করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে ফুল দোপাট্টাতে, ঠিক আছে? সো এই থাকছে আমাদের ফুল ড্রেস। হোপফুলি অনেক ভালো লাগবে আপনাদের। সো আমি ড্রেসটাকে রেডি করে দিচ্ছি, একটু জাস্ট ওয়েট করবেন আপুরা, আমি ড্রেসটাকে সুন্দর মতন রেডি করে দিচ্ছি। এই যে দেখেন, so where is the full dress আপুরা, অনেক প্রিটি একটা কালেকশন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো আমাদের কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, নিউ অ্যারাইভাল একটা কালেকশন দেখিয়ে দিলাম আপুরা। Please take a screenshot. Okay, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তিন হাজার পাঁচশো টাকা প্রাইস থাকছে, ঠিক আছে? রেডের মধ্যে দেখাও নিউ কালেকশন আছে, সাথে থাকেন আপুরা। রেড কালার, গ্রিন কালার, সব কালার দেখাবো, কিন্তু একটু সাথে থাকতে হবে আপুরা, একটু একটু করে আমি দেখাচ্ছি। ওকে, এটা কিন্তু আমাদের হচ্ছে ইয়েলো টোনের সাথে রেডের একটা কম্বিনেশন থাকবে। সো পুরোটাই হচ্ছে একটা ডিফারেন্ট কম্বিনেশনের ড্রেস আপনারা পাচ্ছেন। So here is the yellow one. Okay, hmm same design না? হ্যাঁ, সো এটা হচ্ছে আগেরটারই same design, just colour change থাকছে। Look at this beautiful flowery work, একদম শেডেড এমব্রয়ডারি আছে, তার সাথে সিকোয়েন্স করা আছে অ্যান্ড এই ছোট ছোট করে পার্লসের ওয়ার্ক আছে। ওকে, দাম কত? তিন হাজার পাঁচশো। ইয়েলো কালার দেখান, বলতে বলতে ইয়েলো কালার নিয়ে চলে আসছি আপু, এই যে বলতেছেন আর আমি ইয়েলো কালারই শো করছি। আচ্ছা, সো এই থাকছে আমাদের স্লিভসের ডিজাইনটা, খুব সুন্দর একটু রেড কালারের বর্ডার পাচ্ছেন। আর ইয়েলোর সাথে রেডের কম্বিনেশনটা হোপফুলি সবারই খুব ভালো লাগে, তাই না? সো রেডের সাথে ইয়েলোর একটা দারুণ কম্বিনেশন এই ড্রেসটাতে থাকবে। আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এই থাকছে আমাদের খুব সুন্দর দোপাট্টাটা। And here is the dupatta, যেটা পুরোটা কন্ট্রাস্টে আপনি পেয়ে যাচ্ছেন। নাইসলি আপনাদের জন্য এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে অনেক বিউটিফুলি। সো একটু সাথে থাকবেন, আমি দোপাট্টা সহ ফুল ড্রেসটাই আপনাদেরকে শোকেজিং করে দিচ্ছি। সো এই থাকছে আমাদের ফুল ড্রেস, ইয়েলো অ্যান্ড রেডের একটা দারুণ সুন্দর কম্বিনেশন কিন্তু আপনি এই ড্রেসটাতে পেয়ে যাচ্ছেন আপুরা। সো প্লিজ একটা স্ক্রিনশট নিয়ে নেবেন অ্যান্ড then হচ্ছে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, সো প্রাইসের জন্য প্রাইসটা আমি বলে দিই, প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা মাত্র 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 তিন হাজার পাঁচশো টাকাতে একটা party wear collection. It's a two piece collection, but একটা পার্টি ওয়্যার কালেকশন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। So where is the next one, যেটা থাকছে একদম মফ টোন। ওকে, একদম মফ টোনের মাঝে আপনি পাচ্ছেন, এটা আবার ডিফারেন্ট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা কালার আছে। ওকে, আবারও বলছি আপুরা, আপনারা অবশ্যই আমাদের যমুনা ফিউচার পার্কের স্টোর ভিজিট করবেন, আজকেও চাইলে যেতে পারেন, ওপেন আছে। সো স্টোর অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, ground floor and shop number zero four two A. Okay, so here's the next one. এত সুন্দর একটা কালেকশন মফ টোনের মাঝে আপনি পেয়ে যাচ্ছেন। নাইসলি আপনাদের জন্য পুরোটাই যে নেক দেখেন, নেক পার্টটা পুরোটা এরকম সুন্দর করে যে থ্রি ডি কিছু বিডস আছে, মানে বিডসগুলো হচ্ছে একটু শেডেড করবে অ্যান্ড তার সাথে হচ্ছে এখানে যে সিকোয়েন্সগুলো আছে এগুলো কিন্তু ডুয়েল টোন দিচ্ছে, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন এটা, তাই না? ডুয়েল টোনগুলো লাইটে একদম ডুয়েল টোন দিচ্ছে, তার সাথে নাইসলি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। Okay, best collection, thank you. And এই থাকছে আমাদের স্লিভসের ডিজাইনটা। ওড়নাটা দেখাও আপি, এই যে আপি ওড়না দেখাচ্ছি। সো আগে ড্রেসটা দেখিয়ে নিলাম, দেন এখন হচ্ছে আমি দোপাট্টাটা দেখাবো। সো ট্রাস্ট মি, দোপাট্টাটা অনেক ভালো লাগবে আপনাদের। সো এই থাকছে আমাদের বিউটিফুল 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 দোপাট্টাটা, খুবই নাইসলি এমব্রয়ডারি করা আছে with a beautiful sequence work. And এই থাকছে আমাদের দামানের ডিজাইনটা। সো প্লিজ একটু ওয়েট করবেন আপুর, আমি ড্রেসটাকে সুন্দর করে আপনাদের জন্য রেডি করে দিচ্ছি। Okay, so here is the full dress. অনেক বিউটিফুলি আপনাদের জন্য ওয়ার্ক করা আছে ফুল ড্রেসটাতে আপুরা। সো প্লিজ আর দেরি না করে একটা ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সো আমি ড্রেসটাকে রেডি করে দিই so that you can get the screenshot. আচ্ছা, এগুলো কিন্তু লংটাও আপনি ফর্টি থ্রি এর মতন পেয়ে যাচ্ছেন। সো সাইজ মানে সাইজ ইনশাআল্লাহ আমরা ফর্টি সিক্স পর্যন্ত দিতে পারবো অ্যান্ড লেন্থটাও এভেলেবল মানে আছে, ভালো একটা লেন্থ আপনি পাচ্ছেন, সব সাইজের আপুরে ক্যারি করতে পারবেন। ওকে, রেখে দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা প্রাইস থাকছে। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাবো and here is the next one. And এটা থাকছে খুব সুন্দর একটা পার্ল হোয়াইট কালার অ্যান্ড তার সাথে যে ওয়ার্কগুলো দেওয়া হয়েছে সেটা খুবই ইউনিক, মানে এই কম্বিনেশনটা হয়তো খুবই কমই এসেছে আমাদের এই বুটিক কালেকশনে। সো এটা ব্ল্যাক আছে অ্যান্ড তার সাথে একটু জাম কালার আছে, ঠিক আছে? ব্ল্যাক অ্যান্ড হচ্ছে জাম কালারের একটা খুব সুন্দর কম্বিনেশন আপনি ড্রেসটাতে পাচ্ছেন অ্যান্ড তার সাথে বিডসের ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, আর এই থাকছে আমাদের স্লিভসটা অ্যান্ড ফুল ড্রেসটাই কিন্তু খুবই নাইস ওয়েতে আপনাদের জন্য ওয়ার্ক করা। And look at the beautiful Daman, এই ড্রেসের ব্যাক সাইডের দামানে ওয়ার্ক, ফ্রন্ট সাইডের দামানে ওয়ার্ক। সো ড্রেসটা বেসিক্যালি অনেক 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 সুন্দর একটা কালেকশন থাকবে, ঠিক আছে? ওকে, সো এটা রেখে দিচ্ছি অ্যান্ড আমি দেন দোপাট্টার দিকে যাচ্ছি। এটা আবার কন্ট্রাস্টে আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাকের সাথে হোয়াইটের কন্ট্রাস্টে আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। সো সত্যি আমি বলবো খুব ইউনিক একটা কম্বিনেশন অ্যাকচুয়ালি ড্রেসটাতে আপনি পাচ্ছেন। ওকে, আচ্ছা, নাবিলা লিখেছেন কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ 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 ভালো আছি আপু, আপনি কেমন আছেন? সো এই থাকছে আমাদের খুব সুন্দর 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 ড্রেসটা। Just look at this beautiful colour, pearl white and black এর কম্বিনেশন আমাদের সবারই পছন্দ, ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশন অ্যাকচুয়ালি সো অ্যামেজিং। এই ড্রেসটা নিতে হলে জাস্ট টেক এ স্ক্রিনশট।
ওকে, প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? সাইজ এন্ড লং হোয়াইটার। আচ্ছা, সাইজ থাকছে, এটা লংটা আমি বলে দিই আপনারা, long forty three forty four এর মতন পাচ্ছেন, আর সাইজটা থাকছে একদম ফর্টি সিক্স পর্যন্ত, মানে thirty six to forty six পর্যন্ত আপনি সাইজ ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর নিউ অ্যারাইভাল, সো এখন সাইজটা অ্যাভেলেবল আছে, বাট আজকে লাইভের পর কিন্তু থাকবে কিনা এর কোনো নিশ্চয়তা নেই। সো নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি, অ্যান্ড নেক্সট ওয়ান থাকছে খুব সুন্দর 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 একটা হট হট ম্যাজেন্ডা কালারের একটা ড্রেস, মানে একদম একটা ডিপ ম্যাজেন্ডা টোনের আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। And look at the neck, খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স করা আছে, অ্যান্ড দামানটা পর্যন্ত আপনি এরকম বিউটিফুলি একটা ওয়ার্ক পাচ্ছেন। আপনারা বিশ্বাস করেন ড্রেসটা সামনে থেকে দেখতে আর অনেক বেশি সুন্দর, যতটা না এখানে মানে লাইভে মনে হচ্ছে, তার থেকে ড্রেস আপনার সামনে থেকে দেখলে আরো পাগল হয়ে যাবেন যে এত সুন্দর একটা কালেকশন। ওকে, প্রাইস কত আপু ওটার? আপু প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা। আজকে যা দেখাচ্ছি এখন পর্যন্ত যা দেখিয়েছি সব সেম প্রাইসেরই ছিল, তিন হাজার পাঁচশো টাকা প্রাইস। ওকে, সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ওই ড্রেসের দোপাট্টাটা, যেটা খুবই nicely embroidery and sequence work করা আছে। দেখেন লিটারেলি ভালো লাগবে, সত্যি কথা, মানে আছে না একটা নজরে ভালো লেগে যায় কোনো কিছু, এই দোপাট্টাটা আপনার এক নজরে ভালো লেগে যাবে, মানে ড্রেসটাই অ্যাকচুয়ালি এক নজরে ভালো লাগার মতন একটা dress. So here is the full set, আপনারা দেখেন জাস্ট কালারটা, এটা যে কোনো ওয়েডিং ফাংশনের জন্য এই একটা ড্রেস পরলে it's enough, আমার মনে হয় জাস্ট ইনাফ একটা কালেকশন। আপুরা আর দেরি না করে প্লিজ টেক এ স্ক্রিনশট, ঠিক আছে? অ্যান্ড আমাদেরকে ইনবক্স করে ফেলেন। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, সাইজ দিতে পারবো thirty six to forty six and long আসবে ফর্টি থ্রি। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি। এই দেখেন এবার একদম হচ্ছে এটা হচ্ছে sea blue colour. Okay, sea ব্লুর মাঝে খুব সুন্দর আমাদের নিউ এডিশন একটা কালেকশন চলে আসছে। সো আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, সি ব্লুর আমাদের কালার কালেকশনগুলো থাকে না, সি ব্লু হচ্ছে one of the most trendiest colour এখন, মানে সত্যি কথা। Sea blue, then lemon yellow কালারটা, দেন হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো হচ্ছে এখন সব থেকে বেশি ট্রেন্ডি টোন যাচ্ছে, ঠিক আছে? সো আমি খুব সুন্দর যে ড্রেসটা দেখাচ্ছি এটাতে বিটসের ওয়ার্কটা খুবই সামান্যই আছে, বাট এখানে ছোট ছোট কিছু থ্রি ডি পার্লসের ওয়ার্ক আছে, আর সেই সাথে হচ্ছে এই যে এই ওয়ার্কটা দেখেন কি সুন্দর করে করা হয়েছে। সো এই ড্রেসটা বেসিক্যালি এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যান্ড তার সাথে হচ্ছে থ্রি ডি কিছু আপনারা কারদানা বা হচ্ছে পার্লসের ওয়ার্ক পাচ্ছেন ড্রেসটাতে। ফুল ড্রেসটা সিমিলার ওয়েতে ওয়ার্ক। এই ড্রেসটা আমার কাছে খুব স্ট্যান্ডার্ড একটা কালেকশন মনে হয়েছে, মানে খুবই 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 স্ট্যান্ডার্ড একটা কালেকশন। যারা হচ্ছেন যে এই প্রাইসের মাঝে, মানে এই রেঞ্জ আপনার হয়তো three to four K budget, এর মাঝে যদি একটা সুন্দর কালেকশন আপনি নিতে চান আর স্ট্যান্ডার্ড একটা কালেকশন নিতে চান, এই কালেকশনটা দেখতে পারেন।
সুন্দর মতো এর সাথে সারারা, ঘারারা, যে কোনো একটা কিছু প্যান্ট, এরকম একটা কিছু প্যান্ট আপনি কিন্তু সুন্দর মতন ক্যারি করতে পারেন, because এটা আবার একটু শর্ট প্যাটার্নের। সো আমার মনে হয় এর সাথে ঘারারা টাইপের কিছু পরলে ভালো লাগবে বেশি। সো এই থাকছে আমাদের খুব সুন্দর দোপাট্টাটা। ফুল দোপাট্টাটা সিমিলার ওয়েতে আপনাদের জন্য এমব্রয়ডারি করা থাকবে। সো আমার কাছে সত্যি এক কথায় অসাধারণ লেগেছে এই ড্রেসটা। আমি ড্রেসটাকে সুন্দর করে এবার শোকেজিং করে দিচ্ছি। So here is the dress and dupatta. আপুরা, ট্রাস্ট মি, এত সুন্দর একটা কালেকশন আপনারা আমাদের আজকে মিলানাতে পেয়ে যাচ্ছেন। সো প্লিজ আর দেরি না করে just take a screenshot and order করে ফেলতে হবে এখনই। ওকে, প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, তিন হাজার পাঁচশো। আর এগুলোর কি কালার আছে?
তিনটা
ও আচ্ছা, এই সেমটারই তিনটা কালার আছে আমাদের। ওকে, সেম ড্রেসটা। ও মাই গড, এই কালারটা তো পুরাই পপ আপ টোন। দেখেন, এটা হচ্ছে আইভরি ব্লু মেবি বলে এটাকে। So here is the dress. এটা না পার্পল না ব্লু, ঠিক মিডল মিডল একটা টোন, ঠিক আছে? পার্পল অ্যান্ড ব্লুর একটা টেক্সচারের হচ্ছে এই কালারটা।
Royal blue, royal blue.
হ্যাঁ, Royal blue বলা যায়, বাট হ্যাঁ একটু পার্পলিশ টাইপের একটা ভাইব দিচ্ছে। যাই হোক, রয়্যাল ব্লু কালারও আমরা বলতে পারি। খুব সুন্দর করে নেকটাতে ওয়ার্ক করা আছে, সিমিলার ওয়েতে আপনি ওয়ার্ক করা পাচ্ছেন নেক থেকে একদম দামান পর্যন্ত। এটা বেসিক্যালি সুতার কাজের একটা ড্রেস, খুব সুন্দর করে তার সাথে সিকোয়েন্স আছে আর ছোট ছোট এই যে পার্লসের ওয়ার্ক আছে, ছোট্ট একদম মানে খুব সুন্দর জিরো সাইজের পার্লসের ওয়ার্ক আছে, বা রাইস পার্ল যেটা আমরা বলি। দামানটাতেও সেম খুব সুন্দর করে থ্রি ডি সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে রাইস পার্লের ওয়ার্ক থাকবে। সত্যি কালারটা অসাধারণ, একদম হচ্ছে খুবই ইউনিক, রয়্যাল ব্লুর মাঝে হলেও বাট খুবই ইউনিক একটা কালার আপনি পাচ্ছেন। তারপরে জাস্ট ওয়েট, আমি ড্রেসের দোপাট্টাটা দেখিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে? এই দেখেন, এই ড্রেসটার পর তো অলরেডি ভিউ বেড়ে যাওয়ার কথা। হ্যাঁ, এই ড্রেসের পর তো ভিউ বাড়ার কথা, কারণ এই ড্রেসের কালারটা যে কি সুন্দর একটা কালার থাকছে, এত সুন্দর একটা দোপাট্টা। ওয়েট, এই যে দেখেন, ঠিক আছে? এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। ট্রাস্ট মি, এই কালারটা কিন্তু আমাদের খুব বেশি পিসেস অ্যাভেলেবেল নেই, সো নিতে হলে একটু ঝটপট। এটা আপনি সামনে থেকে দেখলে এই ড্রেসটা রেখে যেতে পারবেন না, এত সুন্দর একটা কালেকশন। ওকে আপুরা, এটার প্রাইসটা থাকছে তিন হাজার পাঁচশো টাকা। হোপফুলি এই কালারটা আমার আপুদের অনেক পছন্দ হওয়ার কথা। আচ্ছা, নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, এই ড্রেসেরই সেম কালার। সো এটাও খুব সুন্দর একটা কালার হচ্ছে, এটা সেম ডিজাইন, এটা একদম থাকছে মেরুন রেড অ্যান্ড তার সাথে এরকম নাইসলি আপনাদের জন্য ওয়ার্ক করা থাকবে। শিফন মেটেরিয়ালসের মাঝে খুব সুন্দর করে ওয়ার্কটা একটা ড্রেস আপনি পাচ্ছেন। ওকে, দোপাট্টাটা দেখে দিই।
খুবই নাইস একটা দোপাট্টা কালেকশন, সেম সব ডিটেলস সেম, জাস্ট কালারটা চেঞ্জ থাকছে। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি তাড়াতাড়ি। এই থাকছে আমাদের দোপাট্টাটা, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে শিফনের মাঝে, অ্যান্ড কালারটা কিন্তু খুবই একটা হলো মানে ডিপ মেরুনটা আছে না, এরকম একটা ডিপ মেরুন টোন আপনি পেয়ে যাচ্ছেন, একদম ডিপ মেরুন। ওকে, সো এই থাকছে আমাদের ড্রেসটা আপুরা, just look at this beauty. এত সুন্দর একটা কালেকশন আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে। আপুরা please take a screenshot and অর্ডারটা প্লেস করে দেন তাড়াতাড়ি করে। ওকে, তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দেন। দেখেন তো টার্সেলটাও কি সুন্দর একটা টার্সেল পাচ্ছেন, অ্যান্ড নেকের ডিজাইনটা এত বিউটিফুল। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা থাকছে পুরো সি গ্রিন কালার না, sea sorry sea blue colour, অনেক বিউটিফুল একটা collection. So here is the dress. এটারও আমাদের দুইটা কালার আছে না, সো এই যে আমারটা, সরি আমারটা সহ তিনটা কালার। অ্যাকচুয়ালি এই ড্রেসটাই আমি পরে আছি, বাট এটা ল্যাভেন্ডার কালারটা আমি পরে আছি। নেকটাতে খুব বিউটিফুলি আপনাদের জন্য ওয়ার্ক করা আছে, পার্ল সিকোয়েন্স অ্যান্ড খুব সুন্দর করে আপনাদের জন্য এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই থাকছে আমাদের স্লিভসটা, অ্যান্ড এই থাকছে আমাদের খুব সুন্দর খুব সুন্দর মানে ভেতরে ছিটা ছিটা করে ওয়ার্ক থাকবে। এই ড্রেসটা এরকম না যে অনেক বেশি কাজ আছে ড্রেসটাতে, তা না, খুব সিম্পলি বিউটিফুলি ওয়ার্ক আছে। অ্যান্ড ড্রেসটাকে একটু ওয়ার্ক কম কজ হচ্ছে, দোপাট্টাটা অনেক বেশি অনেক বেশি মানে ওয়ার্ক করা ড্রেস দোপাট্টাটা। এই দেখেন ফুল দোপাট্টাটা এরকম নাইসলি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, ভেতরে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে। অ্যান্ড দোপাট্টার দামানটা দেখেন, ঠিক আছে, এটা দোপাট্টার দামান। অ্যান্ড ট্রাস্ট মি দোপাট্টাটা এত বড়, আমি আগে বলতেছিলাম যে এত বড় দোপাট্টা, মানে এত সুন্দর অ্যান্ড এত বড় একটা শিফন দোপাট্টা আপনি ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। ওকে, সো এই থাকছে আমাদের খুবই সুন্দর ড্রেসটা আপুরা। বিশ্বাস করেন এই ড্রেসটা নেবেন হচ্ছে দোপাট্টার জন্য, কজ দোপাট্টাটা অনেক নাইস একটা হচ্ছে আপনি এ পেয়ে যাচ্ছেন, দোপাট্টার একটা দামান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো আমি ড্রেসটাকে রেডি করে দিই আপুরা, সো প্লিজ একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। একদম সি গ্রিন কালারের একটা ড্রেস কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো। এটা লংটা আপনারা পাচ্ছেন ফর্টি, ঠিক আছে, এটা লংটা পাচ্ছেন আপনারা ফর্টির মতন। আচ্ছা, নেক্সট আমারটা আরেকটা কালার আছে, অ্যান্ড এটা থাকছে খুব সুন্দর একটা ইয়েলিশ ইয়েলিশ কালারের মাঝে, অ্যান্ড here it is, ঠিক আছে। এটা কিন্তু সেম, আমারটা সেম, জাস্ট কালারটা চেঞ্জ থাকছে। ওকে, নেকটা অনেক বিউটিফুলি ওয়ার্ক করা, সব ড্রেস আপনারা শিফনের মাঝে পাচ্ছেন, ইচ অ্যান্ড এভরি কালেকশন আপনি শিফনের মাঝে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড আমি দোপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে।
Here is the dupatta. সবাই আজকে চলে যান আমাদের স্টোরে, চলে যান, স্টোর থেকে দেখে কালেকশনস নিয়ে নেবেন। আর যারা পাচ্ছেন না, ঢাকার বাহিরে আছেন, তাদের জন্য তো এই লাইভ সেশন। সো আমি লাইভে, আমরা কিন্তু লাইভে আপনাদেরকে সব ডিটেলস বলে দিই, সব কিছু, মানে কোনো কিছু বাকি রাখি না, সব কিছু বলে দিই। ইভেন কোন দোপাট্টাটা বড় কোনটা ছোট সেটাও বলে দিচ্ছি। দেখেন এই দোপাট্টাগুলো অনেক বড়, because দোপাট্টাগুলোতে এরকম সুন্দর কিছু হচ্ছে ইয়ে আছে, কি বলে এটাকে, দামান আছে, সো that দোপাট্টাটা অনেক ভালো লাগছে দেখতে। সো একটু সাথে থাকেন, আমি ড্রেসটাকে রেডি করে দিই। এই দেখেন অনেক লং প্যাটার্নের একটা দোপাট্টা আপনি পাচ্ছেন উইথ this beautiful dress. এটা লেন্থ আপনারা ফর্টি পেয়ে যাচ্ছেন। সো অনেক নাইস একটা পপ আপ টোন আমি বলবো। সো ভালো লাগলে ছোট্ট করে একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলেন আপুরা। ওকে, সো এই সুন্দর কালেকশনের প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। তারপরে আমি যেটা পরেছি এটারই কিন্তু আরেকটা কালার দেখালাম, আমি ল্যাভেন্ডারটা পরেছি আর এটা থাকছে একটু ইয়েলিশ অরেঞ্জিশ একটা কালার টোন। আচ্ছা, অ্যান্ড the last one যেটা আমি পরে আছি, the lavender one, ঠিক আছে? সো the lavender one আমি একটু দেখিয়ে দিই। এই দেখেন খুবই নাইস এই কালেকশনটা, অ্যান্ড কালারটা এত I soothing একটা কালার, এটা তো মানে যত বলবো কম হয়ে যাবে। আমার মতন কারা ল্যাভেন্ডার লাভার, মানে ল্যাভেন্ডার কালার লাভার আছেন বলে ফেলতে পারেন। সো খুবই নাইসলি এই ড্রেসটা অ্যাকচুয়ালি ওয়ার্ক করা আপনাদের জন্য। বেসিক্যালি নেকটা একদম গর্জিয়াস একটা নেক পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সেই সাথে, হ্যাঁ আমার পুশ পড়ে গেছে মনে হয় কান থেকে। আচ্ছা, সেই সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা যেটা বলছিলাম, দোপাট্টাগুলো অনেক বড় সড়ো। সো খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দোপাট্টাও আপনি এই ড্রেসের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন দোপাট্টার দামানটাও বেশ সুন্দর হবে। সো একটু ওয়েট করবেন আপনারা, আমি ড্রেসটাকে সুন্দর মতন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, so where is the full dress যেটা আমি পরে আছি, ঠিক আছে আপনারা একটা ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে নেন তো, ঝটপট করে একটা ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে নেন।
আলাদা
আলাদা তারা একসাথে নিয়ে
আলাদা আলাদা।
আলাদা আলাদাই তো দাঁড়াইছিল এভাবে।
হয়ে আছে, সমস্যা নেই।
ওকে, সো অ্যামেজিং কালেকশনের প্রাইসটা থাকছে তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে আপুরা? সো এটাও রেখে দিলাম। সো এই ছিল আমাদের আজকের লাস্ট ড্রেস, মানে আমি যেটা পরেছি এটা ছিল আমাদের আজকের লাস্ট কালেকশন। সো ডেফিনেটলি আপনাদের কালেকশনসগুলো ভালো লাগার তো কথা, আরও তো আজকে দেখলাম অনেক কালেকশনস এসেছে, বাট আপুরা আপনাদেরকে কি করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে অর্ডার কনফার্ম করতে হবে, because wedding seasons কিন্তু স্টার্ট হচ্ছে। আর দেখা যায় কি সাডেন একটা দাওয়াত এসে গেছে আর আপনার কাছে ড্রেস নেই, এটাই হয় আমাদের। সাডেন একটা দাওয়াত আসলো অথচ ড্রেস নাই, অথচ নিয়ে রাখলেই কিন্তু আমরা পারি, কিন্তু এই কাজটা করি না, ঠিক আছে?
সেই জন্য আমি রিকোয়েস্ট করবো সবাইকে, প্লিজ আপনারা ইনবক্স করে অর্ডার কনফার্ম করেন, কজ এখন পর্যন্ত সাইজ আছে, কতক্ষণ দিতে পারবো জানি না, বাট সাইজ থাকতে আপনারা ড্রেসগুলো পারচেস করে ফেলেন। ওকে, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট লাইভে। আজকের মতন আল্লাহ হাফিজ and thank you so much for watching today's live. Tata.